আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি রমজান মাস চলে আসছে, তো পাশাপাশি আপনাদের জন্য long wallet নিয়ে আসলাম। একটা চমৎকার ওয়ালেট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এবং ওয়ান পার্ট লেদার দিয়ে করা এই প্রোডাক্টটি। হ্যাঁ, চারটা ম্যাগনেট দিয়ে করা এবং প্রিমিয়াম কোয়ালিটির। আসলে আমি মুখে বললে হবে না, আপনারা আইসা দেখে আপনারা নিতে পারবেন যদি আপনাদের পছন্দ হয়। হ্যাঁ, আপনারা দেখলে বুঝতে পারবেন সেলাই, তারপরে কাজের কোয়ালিটি এবং লেদারের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা অর্ডারভাবে করে নিতে চান আপনাদের নিজস্ব ফ্যাক্টরির নামে, তাও দেওয়া সম্ভব। ঠিক আছে, যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে অন্য অন্য আইটেমও নিতে পারবেন। এটা হচ্ছে long wallet, আমাদের কাছ থেকে পাইকারি একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। যারা বিজনেস করেন আমাকে একটু নক দেবেন, ঠিক আছে, পাইকারি প্রাইস আমি বলে দেবো। এটা একেবারে ওয়ান পার্ট লেদার দিয়ে করা, কোনো কাপড় ইউজ করা হয় নাই প্রোডাক্টটিতে। আর ফ্রেন্ডস, আমার চ্যানেলটা যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তো এরকমই নতুন নতুন ভিডিও আমার কাছে পেয়ে যাবেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং একটা শেয়ার করে দেবেন। দেখেন কতটা সফট, হ্যাঁ একদম হাতের মুঠোয় করে নিতে পারবেন এই প্রোডাক্টগুলি, একদম সফট লেদার দিয়ে করা। যারা নিতে চান একটা মোবাইল ইউজ করতে পারবেন, এটাতে একটা মোবাইল ক্যারি করতে পারবেন এবং টাকা পয়সা, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এগুলো আপনারা রাখতে পারবেন। তো এটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা। তো এটা হচ্ছে আপনার খুচরা প্রাইস। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করুন দ্রুত। তো প্রোডাক্ট বেশি দিন আমাদের কাছে স্টক থাকে না, কারণ আমরা ফ্যাক্টরিতে তৈরি করি, মানে আমাদের এক নগদই শেষ হয়ে যায় প্রোডাক্ট, ঠিক আছে। তো যারা নিতে চান এরকমই ভালো কোয়ালিটির ওয়ালেটগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো একেবারে মিলিং চামড়া দিয়ে আমরা করে থাকি, পুরো লেদার দিয়ে করে, আমরা কোনো আর্টিফিশিয়াল কোনো কাজ করি না। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।